কবিতাঃ ফেরারী জোৎস্না, দীপ্তি চন্দনা। যে দেশে জোছনারা ফেরারি থাকে, কবিতারা থাকে সংশয়ের ঘেরাটোপে বন্দি। আমি অরণ্য এবং আলোকিত সভ্যতার মূল মন্ত্রে দীক্ষা নিতে গিয়ে দেখি সে তল্লাটে আগুন লেগেছে। ব্যাপক শীতকে উপেক্ষা করে সেখানে বসন্ত আনার মিথ্যা আশ্বাসে ওদের ঘর ছাড়া করে দিয়েছে সাপদ সংকুলেই সভ্যতা। কোথায় ফিরব বলো? কোথায় সে সভ্যতার আশ্বাস? প্রেম কিংবা আমাদের শহুরে আশ্বাস যাই বলো, সে বড় মায়াময় জোছনার মতো, যাকে হাতের মুঠোয় ধরা যায় না, যায় না তাকে হৃদয়ের করতলের বন্দি নিবাসে আবৃত করা। এই যে বুকে মানচিত্র এঁকে বিদেশে বন্দরে যাপিত জীবন, এক কথায় চমৎকার। তবুও কোথায় যেন গৃহহীনের আর্তির মতো হৃদয়ের ঘরের কথা বলে অনুচ্চারিত। স্বদেশ বলতে তুমিও কি দেখো নাই একই স্বপ্ন, একই অভিযাত্রার যাত্রীর মতো সংলগ্নতা? অথচ আমরা এই লোকালয়ে এখনো জোছনা খুঁজি, অরণ্যাবাসে এখনো শীতের উষ্ণতা। তোমরা ভালো থেকো অরণ্য পর্বতের শুভ্রতা লয়ে, বিপুল কথামালায় নির্জনতায় কাউকে অন্বেষণের কষ্টকর অভিযাত্রায়। আমি থাকি আমাকেই আমার অবহেলায়।